আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার বিরাট খবর। তাপমাত্রা কমে কুয়াশা বিরাজ করছে অনেক জেলায়। দেখব কোন কোন জেলায় এই তাপমাত্রা কমে কুয়াশা বিরাজ করছে। আরও দেখব বাংলাদেশের কোন কোন জেলার তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত কমতে পারে। তো প্রিয় বন্ধুরা, দেরি না করে চলুন দেখে আসি এক নজরে। তো এই চ্যানেলে প্রথমে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে তাপমাত্রা কুমিল্লায় আঠারো ডিগ্রি সেলসিয়াস, খুলনায় ষোলো ডিগ্রি সেলসিয়াস। তবে এখানে খুলনা বিভাগের জেলায়, পুরা খুলনা বিভাগের জেলায় মেঘাচ্ছন্ন নয়, এটা হলো কুয়াশাচ্ছন্ন একটি দিন যেতে পারে আজকে। গাজীপুরেও কুয়াশাচ্ছন্ন একটি দিন যেতে পারে ষোলো ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং চাঁদপুরে আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং চুয়া চুয়াডাঙ্গাতে আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং টঙ্গীতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং হালকা কুয়াশাচ্ছন্ন দেখা যেতে পারে। দিনাজপুরে উনি তেরো ডিগ্রি সেলসিয়াস, এখানে সবথেকে সবথেকে শীতের প্রবণতা বেশি এখন দিনাজপুরে। এখানে হালকা কুয়াশাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন আকাশ যেতে পারে। সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন যেতে পারে। এদিকে নরসিংদী উনিশ ডিগ্রি সেলসিয়াস, ফরিদপুর ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং বগুড়াতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল উনিশ ডিগ্রি সেলসিয়াস, ব্রাহ্মণবাড়িয়ায় কুয়াশাচ্ছন্ন একটি দিন যেতে পারে আজকে ষোলো ডিগ্রি সেলসিয়াস, ভৈরব বাজার উনিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সিলেটে সতেরো ডিগ্রি সেলসিয়াস, হাটহাজারী বাজারে উপজেলায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তো আজকের সেলসিয়াসের নিম্নগামী সেগুলো এবং উচ্চগামী সব জেলায় আমরা দেখলাম। তো প্রিয় বন্ধুরা, এইসব জেলায় আজকে কিন্তু কুয়াশাচ্ছন্ন, তবে কোনো কোনো জেলায় সকাল দশটার ভেতরে কুয়াশা কেটে যেতে পারে। আবার এই যে খুলনা এবং গাজীপুর, এদিকে টঙ্গী এবং ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, রংপুর এসব।